আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে মুরগির সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করব। আর ভ্যাকসিনে যে টাইটার উঠছিল না, ব্লাড টেস্ট করা হয়েছে, সেটা কি অবস্থা সেটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আলোচনা করি যে আমার ব্লাড টেস্ট করার পরে যে ভ্যাকসিনের টাইটারগুলো উঠছিল না, সেটার জন্য আমি S5 আপনাদেরকে বলছিলাম যে আমার S5টা কাজ করে নাই, সেই জন্য আমার S5 একটা ভ্যাকসিন করা দরকার, সরি H9। তো H9 আমি গত 4 দিন যাবত, 4 দিন আগে H9 ভ্যাকসিনটা অলরেডি করে ফেলছি। H9 ভ্যাকসিনের সাথে আমি যে রানীক্ষেতের ভ্যাকসিনটা ছিল সেটা ACI company, সেটা আমি দিয়েছি। রানীক্ষেতের ACI কোম্পানির H9 এবং রানীক্ষেত দুটো একসাথে থাকে, যার কারণে আমার এক্সট্রাভাবে রানীক্ষেতের প্রয়োজন পড়ে নাই। এখন আমার মোটামুটি যে অবস্থা, মুরগির অবস্থা খুবই ভালো, কিন্তু গত 2-3 দিন যাবত তীব্র গরম ও তাপমাত্রা বেড়ে গেছে। হঠাৎ করে বৃষ্টি থাকার পরেও তাপমাত্রা বেড়ে গেছে। গতকালকে যে প্রবলেমটার মধ্যে পড়ছি সেটা হচ্ছে গিয়া, আমি গতকালকে ঠান্ডা আবহাওয়া দেখার পরে আমি সকালবেলা কৃমির ওষুধটা দেই। কৃমি ওষুধ দেওয়ার পরে আপনারা জানেন হয়তো বা যে কৃমির ডোজটা ঠান্ডা আবহাওয়ার মধ্যে দেওয়াটা খুবই জরুরি, কারণ গরমের মধ্যে দিলে কৃমিতে এতে মুরগির খুব ক্ষতি হইতে পারে এবং কি মুরগি মারা যেতে পারে। তো আমি সকালবেলা খুব ঠান্ডা আবহাওয়া দেখার কারণে আমি সকালবেলা কৃমির ডোজটা করি, কারণ আমার লিভার টনিকটা খাওয়ানো জরুরি, কারণ আমার লিভারে বা কলিজাতে কিছু কিছু, কালকে আমি কলিজাতে কিছু কিছু ছোট রাখতেছে, ওটা পরে বিষয় আছি। তখন আমি কৃমি ডোজটা করার পরে কিছুক্ষণ পরে কারেন্ট চলে যায়। তারপর প্রায় 10টার দিকে একটা খুব ভালো পরিমাণে একটা রোদের তাপমাত্রা দেখা দেয়, প্রচুর পরিমাণ রোদ উঠে। এতে করে সকাল থেকে আমি দুপুরবেলা আসি, দুপুরবেলা মোটামুটি তাপমাত্রা ছিল, কিন্তু আমি দুপুরবেলা আবার একটা ভুল করে ফেলি, সেটা হচ্ছে কি আবার এই তাপমাত্রার মধ্যে আমি 12টা 12:30 একটার মধ্যে খাবার দিয়ে দিই। তো খাবার দেওয়ার পরে মুরগি প্রচুর পরিমাণে হাদাইতেছিল, হাদানোর পরে আমি তখন আবার খাবার পানি দেওয়া যায়। তখন দুপুরে লাঞ্চ টাঞ্চ করে আমি খামারে ঢুকি। খামারে ঢোকার পরে আচ্ছা দেখি মুরগিগুলোর অবস্থা খুবই খারাপ, প্রত্যেকটা পাইপের মধ্যে কোনো পানি নেই এবং খাবারের পানিটা পর্যন্ত নেই। না থাকার কারণে আইসা দেখি যে মুরগির পরিস্থিতি ভালো। এই পাশে আসছি, আসার পরে ঘুরে ওই পাশে যাইতে যাইতে দুইটা মুরগি মারা গেছে, আর কয়েকটা মুরগির অবস্থা খুবই সিরিয়াস। তখন আমি একটা মুরগি স্ট্রোক করে মারা গেছে, আরেকটা মুরগি কি কারণে মারা গেছে সেটা আমি বুঝতে পারতেছিলাম না। তখন আমি একটা মুরগি বাসাতে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে মুরগিটা কাটি। কাটার পরে আমি যে সমস্যাটা দেখতে পাই, কলিজার মধ্যে কালো কালো ছোট ছোট যে কিছু দাগ দেখতে পাই, সেটার কারণ হচ্ছে গিয়ে আপনার যে পূর্বে যে লিভার টনিকটা খাওয়াইছিলাম সেটা কাজ করে নাই। <coughs> এ কারণে ডাক্তার মূলত আমাকে লিভার টনিকটা খাওয়াইতে বলছে, যার কারণে আমি কিডনি ডোজটা করে লিভার টনিকটা খাওয়ানো শুরু করছি। আজকে থেকে আমি লিভার টনিকটা সকাল থেকে দেওয়া শুরু করছি। সকালবেলা দিছি, দুপুরবেলা দিছি। আমি আগামী 5 দিন লিভার টনিকটা খাওয়াবো। লিভার টনিক এই কোম্পানির লিভার টনিকটা খুবই ভালো, অনেক দামি লিভার টনিক, যার কারণে আমি এটা খাওয়ালে খুবই উপকার পাবো আশা করতেছি। তো যে প্রবলেমটা পাইলাম আমি এখন আমার পুনরায় বিশ্বাস আসছে যে উনি যে ওষুধগুলা দিছে আসলে খুবই কার্যকরী, খুবই প্রয়োজনীয়। আমি অনেক ডাক্তার দেখাইছি, কিন্তু যেখান থেকে আমি ব্লাড টেস্ট করছি ওখানে যে আমার একটা ছোটখাটো প্রেসক্রিপশন করে দিছে, ওনার মতো এতটুক নির্ভরযোগ্য প্রেসক্রিপশন আমি কোথাও পাই নাই। মানে আমি যা প্রবলেম এখন মুরগিগুলো মারা যাওয়ার পরে কাটার পরে যা প্রবলেম দেখতেছি প্রত্যেক মানে ওই কারণেই ওষুধগুলো দেওয়া হয়েছে। যাই হোক, এখন ভ্যাকসিন করা হয়েছে, মুরগির অবস্থা একটু মোটামুটি ভালো। গতকালকে আমার কিছু মুরগির ক্ষতি হয়ে গেছে। আজকে সকালবেলা একটা মুরগি মারা গেছে। সরি, আজকে মারা যায় নাই, মানে পায়েতে সমস্যা হয়েছে মুরগির। গতকালকে দুটা মারা গেছে। তো এইসব নিয়ে আসলে খুবই কালকে মনটা খুবই ঘাবড়ে গেছিল। কালকে ভিডিও দেওয়ার কথা ছিল, সে কারণে আমি ভিডিও দিতে পারি নাই। তো এই হচ্ছে বর্তমান সার্বিক পরিস্থিতি মুরগির। আর তাপমাত্রা থাকার কারণে এখন সবথেকে জরুরি বিষয় হচ্ছে দুপুরবেলা একবেলা স্যালাইন দেওয়াটা খুবই জরুরি। কিন্তু আমি আজকে স্যালাইন দেই নাই, কারণ আজকে তাপমাত্রাটা বেশি থাকলেও একটু বাতাস আছে, যার কারণে আমার স্যালাইন দেওয়া প্রয়োজন পড়ে নাই। তো এখন আমার লিভার টনিকটা খাওয়ানো শেষ হয়ে গেলে আগামী 5 দিন লিভার টনিকটা খাওয়ানোর পরে যদি আবার ঠান্ডা পড়ে বা বৃষ্টি দেখা দেয়, তাহলে আমি ভিটামিন ক্যালসিয়ামটা খাওয়াবো, কারণ আমার ভিটামিন ডির অভাব আছে মুরগির, আর ক্যালসিয়ামটা খাওয়ানো খুবই জরুরি হয়ে পড়ছে। এই দুইটা যদি খাওয়াইতে পারি, আশা করতেছি আমার মুরগি পুনরায় আগের মতো সুস্থ হয়ে যাবে এবং প্রোডাকশনের পরিমাণটা একটু বেড়ে যাবে। আস্তে আস্তে ডিমের কালারটাও ঠিক হয়ে যাইতেছে। ডিমের কালার পরিমাণ সাদা আসছিল, কারণ H9 problem থাকার কারণে ডিমের কালারটাও একটু ফ্যাকাশে হয়ে যায়, যার কারণে আস্তে আস্তে কালারটাও আগের মতো ঠিক হয়ে যাইতেছে। এখন মানে আশা করতেছি যে আগামী 15 দিনের মধ্যে আমার মুরগি পুনরায় সুস্থ হবে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর এই গরমের মধ্যে আজকে এখন প্রায় 1:30টার মতো বেজে গেছে, এখন পর্যন্ত খাবার দিন। দুপুরবেলা খাবার আমরা 12টার মধ্যে প্রোভাইড করে থাকি, কারণ হচ্ছে গিয়া আজকে খাবারটা এখন পর্যন্ত দেই নাই, কারণ হচ্ছে প্রচুর পরিমাণ একটু তাপমাত্রা গত 2 ঘন্টা যাবত কোনো কারেন্ট নাই। কারেন্ট না থাকার কারণে আমি খাবারটা দিছি না, কারণ কারেন্ট ছাড়া খাবার দিলে মুরগির স্ট্রোক করার সম্ভাবনা থাকে বেশি, যার কারণে এখন মাত্র কারেন্ট আছে, এখন আমি এই খাবারটা দিব। এই গরমের থেকে মুরগি সুস্থ রাখার জন্য সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে জেনারেটরটা খুবই দরকার ছিল, কিন্তু আমি জেনারেটরটা নিয়ে না আনার কারণে খুবই ভুল করছি। আশা করতেছি যে তাপমাত্রাটা এবছর প্রায় শেষের দিকে, তাই আগামীতে শুরুতেই আমি জেনারেটর কিনে ফেলবো। তো এই ছিল বর্তমান অবস্থা আমার মুরগির। আর আপনাদের কার মুরগির কি সমস্যা অবশ্যই কমেন্টে জানাবেন, আর মুরগির কোনো প্রবলেম থাকলে জানাবেন। আসলে আপনাদের প্রবলেমগুলো যদি জানতে পারি সেই ক্ষেত্রে আমার ভিডিও বানাইতে খুব মানে কোনো প্রবলেম হয় না। কারণ আপনাদের প্রবলেম নিয়ে যদি কথা বলি সেক্ষেত্রে আমার ভিডিও বানাতে খুবই সুবিধা হয়। কার কি প্রবলেম আছে সেক্ষেত্রে আপনাদেরকে অনুরোধ রইল জানানোর জন্য। আর কে কোথায় থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কার কতগুলো মুরগি আছে, কে কোন কোম্পানির ফিড খাওয়ান, আর কার প্রোডাকশন কি পরিমাণ দেয়, সবাই বিস্তারিত আলোচনা করবেন। আপনাদেরটাও আমাদেরকে জানাবেন, আর আমাদেরটা তো আমি জানাইতেই আছি। আসলে আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে সাথে শেয়ার করার চেষ্টা করি। আপনারাও যদি আমার কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, আমি যেহেতু মানুষ, আমার ভুল হইতেই পারে, আমার অনেক ক্ষেত্রে অভিজ্ঞতা কমও থাকতে পারে, আমার খুব বেশি অভিজ্ঞতা যে তা না। তো তারপরেও যদি আমার কোনো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ধরিয়ে দিবেন, তাহলে আমি খুবই খুশি হব। আর নতুন নতুন ভিডিও পেতে আপনারা খুব বেশি বেশি কমেন্ট করবেন, আর কী ধরনের ভিডিও চাচ্ছেন সেটা নিয়ে আসলে আলোচনা করবেন, সেক্ষেত্রে আমার ভিডিও বানাতে অনেক সহজ হয়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আবার বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।